সকলকে জানাই সুপ্রভাত। আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যারা দেখছো, যেখান থেকে দেখছো অবশ্যই একটা লাইক করে দাও, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো সকলেই বলে ভাগ্যে যার ভাগ্যে কি আছে না আছে কেউ বলতে পারে না। তো তেমনই দেখো, আমিও কখনো ভাবিনি যে আমার শ্বশুরবাড়ি কেমন হবে না হবে। তো এখন আমি এরকম একটা ফ্যামিলিতে না আসলে হয়তো আমি বুঝতেও পারতাম না। শ্বশুরবাড়ি সম্পর্কে যে ধারণাটা আমার ছিল সেটা আমার সত্যি করেই ভেঙেছে। আগে আমি একরকম ভাবতাম, কিন্তু এখন আমার বিয়ে হয়ে আসার পরে আমি অন্যরকম দেখছি। যে শ্বশুরবাড়িতেও যে সত্যি করে বৌমাকে মেয়ে হিসাবে দেখা যায়, তাকে ভালোবাসা যায়, সেটা হয়তো আমি এখানে না আসলে বুঝতে পারতাম না। তো শ্বশুরবাড়িতে আজকে আমার বৌমা ষষ্ঠী পালন করা হচ্ছে। তো ইনি হলেন আমার সোনামা, মানে আমার শাশুড়ি। তো দেখো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, বলো কি করতে তুমি রান্না করছো?
আজকে স্পেশাল বৌমা ষষ্ঠী। আমি সবাইকে জামাই খাওয়াই, আমি তাহলে বৌমাকে খাওয়াই।
আজকে দেখো বৌমা ষষ্ঠী স্পেশাল, এখানে অনেক রকম আয়োজন হচ্ছে। এখানে মাংসটা কষানো হচ্ছে।
বলবো কি কি হয়ে মাছ হয়ে গেছে, এখন মাংস হচ্ছে। দুরকম মাছ হয়ে গেছে, এখন মাংস হচ্ছে। পাবদা চিংড়ি হয়ে গেছে, এখন মাংস হচ্ছে।
খুব তোড়জোড়। তো এখানে দেখো আমার বরমশাই সব সাজাচ্ছে সুন্দর করে, সাজানোর দায়িত্ব রয়েছে আজকে আমার বরমশাইয়ের হাতে। আর আজকে আমি যে কুর্তিটা পরে আছি সেটাও আমি গিফট পেয়েছি আজকের বৌমা ষষ্ঠী স্পেশাল হিসাবে। এটা কেমন লাগছে কুর্তিটা সেটা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। আর আজকে দেখো রয়েছে প্রচুর প্রচুর মেনু, তো এর মধ্যে কি কি আছে সেগুলো চলো তোমাদের সঙ্গে দেখিয়ে নিই। আর এই দেখো সঙ্গে আরও একটা গিফটস, তো একটা সোনামার তরফ থেকে দিলে, একটা বাবির তরফ থেকে দিয়েছে, আর একটা অবশ্য আমার বরমশাই আমাকে একটা গিফট দিয়েছে। আর এইখানে দেখো রয়েছে আমার বাবি, আমার ভাই। আর এখানে দেখো আজকে মেনুতে ছিল 5 রকমের ফল, আছে সাদা ভাত, 5 রকমের ভাজা, আছে আমের চাটনি, আছে মাটন আলু দিয়ে লাল ঝোল, আছে পাবদা মাছের ঝাল, সঙ্গে চিংড়ি মাছ ভাপা, আছে ভেজ ডাল।
প্রথম বছর বৌমা ষষ্ঠীতে ভাত খাইয়ে দিলাম।
ফার্স্ট টাইম আমার মনে হতো যে শ্বশুরবাড়ি কেমন হবে না হবে, আমি কি পারবো না পারবো আমি জানি না, কিন্তু আমার এখানে এসে ধ্যান ধারণা পুরোটাই পাল্টে গেছে। এখানে একটা ভাই পেয়েছি, আর বাবার স্নেহ, মায়ের ভালোবাসা সবটাই আমি পেয়ে গেছি। তো সত্যি আমি এতটা আশা কখনো করিনি, যে এতটা ভাবিও নি যে কী পাবো না পাবো। তো না চাইতে না ভেবেই আজকে এত কিছু পেয়ে গেছি। তো তোমাদের কেমন লাগছে সেটা তোমরা দেখো। শ্বশুরবাড়িতে আসার পরে আমি এই বাড়ি নিয়ে ভিডিও করিনি, আজকে করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবো একটা প্লিজ লাইক করে দাও। যারা আমাকে ভালোবাসো তাদের অন্তত বলছি, যারা প্লিজ একটা লাইক করো, আর কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো সবাই খুব ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।